যদি তারা ঢুকতে দিত ফায়ার সার্ভিসটা, ফায়ার সার্ভিস প্রথম ঢুকতে দিত, তখন কিন্তু এতটুকু নিয়ে মানে এদিকে আসে না। তখন তো তার কি ওই যে সিকিউরিটি গার্ড দিছে, পারমিশন লাগবে ঢুকতে, এই ঢুকার জন্য অপেক্ষা করতে করতে তারা এই কিনি ওই এতটুকু আগে গেছে পানি মানে আগুনটা। যদি প্রথমে দিত, একটা মানুষ মারা গেলে বা ফায়ার সার্ভিস আসলে তাকে গার্ড দেওয়ার দরকারটা কি? এমনিতে সে ঢুকতে পারে, এটা তো করলো না কেউ। এমনি সরাসরি ঢুকে পানি ওই সাইডটা নিভাই দিলে এদিকে আসতে পারতো না। আমার রেডিও আমি জল্পনা কল্পনা দেখি তারা প্রথমে কেন এই এই জিনিসটা করলো না, এই যে আগে গেছে গা। এটি আমার
শুরু থেকে কি বাধাগ্রস্ত করছে কথা
পারমিশন নেওয়ার জন্য ঝামেলাটা বেশি
আমার মনে হয় পারমিশন নেওয়ার জন্য পারমিশন হয়ে গেছে।
বলি আমি ভাই, এই যে আপনাদের ঘরে যদি আগুন, বারান্দা, ঘরের বারান্দায় যদি আগুন লাগে, আপনি কি বারান্দা থেকে পানি দিবেন না ঘরের রুম থেকে পানি দিবেন? আপনি যদি বারান্দায়, বাহির থেকে বারান্দায় পানি দেন, তাহলে ওই পানিটা, ওই আগুনটা ঘরের ভিতরে চলে যাবে। আর যদি রুম থেকে বারান্দায় পানি দেন, তাহলে আগুনটা নিভানো সম্ভব হবে। যখন কুরিয়ার গেটে আগুন লাগছে, তখন যদি ওরা আট নাম্বার গেট থেকে ঢুকে, এই গেট তো বন্ধ থাকে, দুই নাম্বার গেট তো বন্ধ থাকে, আট নাম্বার গেটের ওই সাইড খোলা থাকে, ওই সাইড থেকে ঢুকে যদি ওনারা একটা সীমাবদ্ধতা নিয়ে ওনারা এটা ব্যারিকেড দিয়ে আগুন দিয়ে দিত, তাহলে আগুনটা লিভে যেত। ওনারা কি করছে, বাহির থেকে আগুন পানি দিচ্ছে। ওনারা বাহির থেকে পানি দেওয়াতে আগুনটা আস্তে আস্তে তীব্রতা এদিকে ছড়াইছে, ঠিক আছে।